বাংলা ভাষার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি যে আক্রমণ চালাচ্ছে তার প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস পরিবার তার সমস্ত সংগঠন, শাখা সংগঠন, গণসংগঠন, তারা যে লাগাতার ধর্ণা কর্মসূচির আয়োজন করেছে তার অঙ্গ হিসাবে উত্তর কলকাতা সাংগঠনিক জেলা আজ ধর্মতলায় এই ধর্ণা কর্মসূচি শুরু করেছে। প্রবল গরম, ঠাঠা রোদ্দুর, কিন্তু তার মধ্যেও আপনারা এতজন এসছেন এবং আরো বহু জায়গা থেকে আমাদের দলের সকলে তারা আসছেন। এখানে রয়েছেন আমাদের সকলের প্রিয় দাদা জীবন সাহা, কলকাতা পুরসভার মেয়র পারিষদ। এখানে রয়েছেন একাধিক পুরপিতা, কাউন্সিলর, এ তো দলে দলে সবাই আসছে। আরো এই গরমের মধ্যেও বিভিন্ন প্রান্ত থেকে সবাই মিলে আসছেন। তো এখানে রয়েছেন চিনু বিশ্বাস, রয়েছেন সাতান্ন নম্বর থেকে তৃণমূল কংগ্রেস পরিবারের সবাই আসছেন, আরো আসছেন সবাই। আঠাশ থেকে অয়ন চক্রবর্তী, ছত্রিশে সচিন, এপাশে পাপিয়া রয়েছেন, আইএনটিটিইউসির অনঙ্গদা রয়েছেন, পিয়ালদা রয়েছেন আমাদের, এপাশে পবিত্রদা রয়েছেন, চিনু বিশ্বাস বলেছি, ওপাশে প্রিয়াঙ্ক পান্ডে যুবনেতা, এবং সবাই আরো যারা রয়েছেন এবং আরো অনেকে আসবেন, এটা অনেকক্ষণ চলবে। দেখুন, আমি এখানে খুব বেশি বলবো না, কারণ আমার এই মঞ্চে একাধিকবার বলা হয়ে গেছে। এই এলাকার যারা দোকান, যারা এখানে যারা রোজ থাকেন, তাদের কাছে একাধিকবার আমার উপস্থাপন হয়েছে। এটা আমাদের ছিল গান্ধী মূর্তির পাদদেশে, সোহেল দিয়ে এসছেন, আমরা গান্ধী মূর্তির পাদদেশে, তোদের সহ্য হলো না, সেনা নামিয়েছিল। বাংলাকে মমতা ব্যানার্জিকে রুখতে উৎসাহ, টাকা বন্ধ করা, অমুক করা তমুক করা, সিবিআই ইডি কিছু না পেরে শেষে সেনা নামালো। কিসের ভয় না ভাষা আন্দোলন হচ্ছে বলবো। তো তারপর থেকে আমরা এখানে করছি। আমাদের পরিষ্কার কথা, আমরা সকলকে সম্মান করি, অন্য রাজ্যেও আমাদের রাজ্যের লোকদের সম্মান করতে হবে, একদম পরিষ্কার বাংলা ভাষা।
আমরা এখানে বাঙালি, আমাদের মাতৃভাষা বাঙালি। এমন অনেকে আছেন যারা হিন্দি বলেন, এমন অনেকে আছেন যারা উর্দু বলেন, এমন অনেকে আছেন যারা ইংরেজি বলেন। ভারতবর্ষের সংবিধানে বাইশটা ভাষা স্বীকৃতি আছে, তার মধ্যে বাংলা একটা। আর আমরা আমাদের রাজ্যের কেউ অন্য রাজ্যে, বিজেপি রাজ্যে বাংলা বলবে আর তোমরা তাকে বাংলাদেশি বলে দেবে, এই জিনিস আমরা কোনো অবস্থায় বরদাস্ত করব না। আমরা বলছি একজন বৈধ ভোটারকেও ডিস্টার্ব করা যাবে না, আর অবৈধ ভোটার আমরা সেগুলো বাদ দেওয়ার পক্ষে, কারণ অন্য রাজ্যের ভোটার লিস্ট থেকে এই রাজ্যে ঢুকিয়ে দিচ্ছে। কে আপত্তি করেছে? মমতা ব্যানার্জি আপত্তি করেছেন, অভিষেক ব্যানার্জি আপত্তি করেছেন, তৃণমূল কংগ্রেস আপত্তি করেছে। তো আপনারা ঠিক করুন, কিন্তু আমাদের এখানের কোন বৈধ ভোটারকে আমরা কোনো অবস্থায় তাদের গায়ে হাত পড়তে দেব না, দেব না, দেব না। একজন বৈধ ভোটারের গায়ে যদি হাত পড়ে, এক লক্ষ তৃণমূল কর্মী দিল্লিতে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হবে। আজ উত্তর কলকাতা আমাদের সমস্ত শাখা সংগঠন, গণসংগঠন, কোনদিন এখানে আপনারা দেখেছেন যুব শাখা করেছে, কোনদিন ছাত্র শাখা, কোনদিন শ্রমিক শাখা, কোনদিন সরকারি কর্মচারী ফেডারেশন, আগের দিন হেলথ ইউন আমাদের শাখা, তারা সবাই করেছেন। আমাদের উত্তর কলকাতার চেয়ারম্যান সুদীপ বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ এবং কোর কমিটি যারা রয়েছেন তারা আজকে আয়োজন করেছেন। আমাদের চেয়ারম্যান সুদীপ বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই দিল্লিতে ছিলেন, উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ প্রার্থীর বিরুদ্ধে ইন্ডিয়া প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। আমরা তার সব দিক থেকে দ্রুত আরোগ্য কামনা করি, আরো ভালো করে অ্যাক্টিভ পলিটিক্সে দীর্ঘদিন সুদীপদা থাকুন। আমরা সবাই মিলে জেলার তরফ থেকে আমাদের এই সভা থেকেও সুদীপদার জন্য অনেক অনেক শুভেচ্ছা আমরা শুরুতেই জানিয়ে রাখলাম। অলোক দাস এসছেন, পরেশ পাল এসছেন, বেলেঘাটার বিধায়ক, তাকে রাজু। তো আমরা এখন মূলত সভাটা চলছে আজকে পুরোটা সারাদিন হবে উত্তর কলকাতা। উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের দুর্ভেদ্য দুর্গ। উত্তর কলকাতা জেলা আমরা যেভাবে বিজেপিকে প্রতিহত করি, এই লড়াই বৃহত্তর ক্ষেত্রে বজায় থাকবে। প্রিয় পরেশ পাল, লড়াকু নেতা পরেশ পাল, বেলেঘাটার বিধায়ক পরেশ পাল, পরেশ দাকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। সবাই মিলে পরেশ দার জন্য একটা জোরে হাততালি হোক। পেছনে চলো, বসো বসো, এবার সামনেটা একটু ছেড়ে দাও। তো আমরা কি বোঝাতে চাইছি? আমরা বলছি কেন্দ্রীয় সরকার বাংলাকে টাকা দেয় না, এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকার বেশি বকেয়া দিচ্ছে না, একশো দিনের টাকা দেয় না, আবাসের টাকা দেয় না, অন্য রাজ্যে ব্যাপক অনিয়ম দিচ্ছে, বাংলাকে দিচ্ছে না। এবার তাদের গায়ে জ্বালা হচ্ছে, মমতা ব্যানার্জির বাংলাকে কিছুতেই আয়ত্তে আনা যাচ্ছে না। এবার আমাদের শিকড় ধরে টান দিচ্ছে। আপনাকে আমার আপনার বাবার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, আপনার মায়ের বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। আরে প্রধানমন্ত্রীকে যদি জিজ্ঞাসা করি আপনার বাবার বার্থ সার্টিফিকেটটা রেডি আছে তো, তার উত্তর আসতে সময় লেগে যাবে। কিন্তু সাধারণ মানুষকে ঠেলে দেয়া হচ্ছে এই বিপদের দিকে। তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমাদের এই লড়াই চলছে। এই বিজেপি, এই সিপিএম বলে আমাদের রাজ্য থেকে অনেকে বাইরে আছে। আমরা বলি, তোমরা যে বলছো যেতে হয় কেন, বাংলা থেকে বাইরে যাওয়া আজকের নয়, যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু মনে রাখবেন, বাংলা থেকে যদি বাইশ লক্ষ মানুষ অন্য রাজ্যে কাজ করতে যান, তাহলে অন্য রাজ্য থেকেও দেড় কোটি মানুষ কিন্তু এই বাংলায় এসে কাজ করছেন। কয়েকদিন আগে এসএসসি পরীক্ষা হলো, তার টেন পার্সেন্ট কম বেশি পরীক্ষার্থী অন্য রাজ্য থেকে এসেছে, বিজেপি শাসিত রাজ্য থেকে এসেছে। কারণ ওদের রাজ্যে পরীক্ষা হয় না, ওদের রাজ্যে চাকরি অনিশ্চিত, তাদের কাছে বাংলা হচ্ছে আশার আলো। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার উপর আক্রমণ করতে, বাংলা বাঙালি শিকড়কে ধরে টান মারতে তারা এই রাজনীতি সন্ত্রাস চালাচ্ছে। তার বিরুদ্ধে সারা বাংলায় পাহাড় থেকে সাগর আমরা সবাই যারা বাংলায় থাকি, কেউ বাংলায় কথা বলি, কেউ হিন্দিতে, কিন্তু বাংলা এমন একটা ভাষা, বাংলা ভাষা আর বাংলা পশ্চিমবঙ্গ। আজকে যদি এখানে আপনারা দাঁড়িয়ে, এখানে আমরা দাঁড়িয়ে এই মঞ্চ থেকে বাংলা এমন একটা রাজ্য, বাংলা ভাষা এমন একটা ভাষা, গুজরাটে থেকে যারা দেশ চালাবার চেষ্টা করছে, ডোবাচ্ছে, তারা শুনে রেখে দিন, এটা বাংলা। বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনারা এবং আমরা এখান থেকে যদি জনগণ মন গাইতে আরম্ভ করি, ইউটিউবে দেখলেও প্রধানমন্ত্রী আপনি গুজরাটে বসে থাকলেও জনগণ শুনলে আপনাকে দাঁড়িয়ে উঠতে হবে। জনগণ বাংলা থেকে, বন্দে মাতরম বাংলা থেকে আপনারা বাংলা ভাষাকে অপমান করছেন, বাংলাদেশি ভাষা বলছেন। আমি জানি এটা আমাদের গর্ব, এটা আমাদের বাংলার গর্ব যে এখানে বিজেপি যদি বাংলা ভাষার ওপর আক্রমণ করে, তাহলে বাংলার বাসিন্দা যারা হিন্দিতে কথা বলেন, যারা উর্দুতে কথা বলেন, তারাও কিন্তু একই সঙ্গে বাঙালির পাশে দাঁড়িয়ে মাতৃভাষাকে সম্মান করার লড়াইতে থাকবেন। বাংলার মাটিকে চিনতে ভুল করছে, লিখে রেখে দিন, কারুর কথায় কান দেবেন না। ছাব্বিশ সাল অন্তত আড়াইশো আসন নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে বাংলায় শপথ নেবেন। বিজেপি কই? বিরোধী দলনেতার পদটা পাওয়ার জন্য যে কজন বিধায়ক পেতে হয়, লিখে রেখে দিন, ছাব্বিশ সালে সেই কজন বিধায়কও ভারতীয় জনতা পার্টি পাবে না। এখানে ইকবাল আহমেদ উনত্রিশ, আশুতোষ দাস, তারা সবাই এসে উপস্থিত হয়েছেন, আরো সবাই আসছেন। দিনভর চলবে, আপনারাও থাকুন। আমাদের উত্তর কলকাতার সবকটি যে বিধানসভা কেন্দ্র আছে, সেই বিধানসভা কেন্দ্রগুলি সাতে সাত, সাতে সাত, অর্থাৎ সাতটা বিধানসভা কেন্দ্র, সাতজন বিধায়ক।
সেই জেলা এখানে মিটিং করছে আজ। আর ছাব্বিশ সালেও সাতে সাত উত্তর কলকাতার দিকে যেন কেউ চোখ তুলে না তাকায়। এটাও তো উত্তর কলকাতা, এটাও তো উত্তর কলকাতা, যেখানে দাঁড়িয়ে আছি সেটা উত্তর কলকাতা, চৌরঙ্গি কেন্দ্রের মধ্যে পড়ছে। তাই সবাই মিলে আসুন, আমরা আজ আমাদের সংগঠন আমাদের জেলাকে দায়িত্ব দিয়েছে, আমাদের চেয়ারম্যান সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং আমাদের কোর কমিটি, আমাদের শাখা সংগঠন, আমাদের গণসংগঠন, আমাদের সবকটা ওয়ার্ড, আমাদের মা বোনেরা মিলে আজকের এই ধর্ণা আমরা উত্তর কলকাতা। কিন্তু আমি একটা কথা বলছি, বাকিরা কেউ যেন রাগ না করে, আমি একাধিক বার এখানে ধর্ণায় এসেছি। জীবনদা, আমাদের সব সংগঠন, শাখা সংগঠন যথেষ্ট শক্তিশালী হয়ে পড়েছে। আমি একাধিক দিন এসছি, কয়েকদিন হয়তো আসা হয়নি, সামনে দিয়ে গেছি, কিন্তু এই সাড়ে বারোটার সময় এই প্রখর রোদ্দুরে উত্তর কলকাতা যে সমাবেশ দেখাচ্ছে, আমি নিশ্চিত আর একটু এগোনোর পর, বেলেঘাটার পর যখন আরো সব আরো সবাই আসতে আরম্ভ করবেন, এটা কিন্তু শুধু আমি বেলেঘাটার যে টিম, তাদের আমি আন্তরিক অভিনন্দন, স্যালুট, শুভেচ্ছা জানাচ্ছি যে সবাই তো পূর্ণ দমে করেছে। আমরাও সবাই একটু বাদে সবাই আসবেন, কিন্তু এখনো পর্যন্ত বেলেঘাটার যা চেহারা, তাতে আমি বেলেঘাটার প্রতিটি তৃণমূল কংগ্রেস সৈনিককে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং উত্তর কলকাতা আবার আমরা মমতাদিকে বলতে পারবো, সাতে সাত, সাতে সাত, যতগুলো সিট ততগুলো এমএলএ। পরেশদা তো আছে, পরেশদা তো মঞ্চে বসে আছে। সবাই ভালো থাকবেন। এখানে কদিন এসছি যখন, এখানকার দোকান বাজার যারা রেগুলার আসেন তারা এবার আমায় তাড়া করবেন, কারণ আমি মাঝে মাঝেই এসে বক্তৃতা করছি, কিন্তু যে নিজের সাংগঠনিক জেলা থাকতেই হবে। তো ওনাকে একটু ডাকো তো দাদা, একটু সাপোর্ট দিয়ে দিন তো, দুকলি গিয়ে নি। আরে সারাদিন থাকতে হবে তো, যারা গায়ক তারা সুরে গাইবে, আমি গায়ক নই, আমি বেসুরে গাইব, কিন্তু বাংলার কথাটা তো একটু বলা যাবে গানে গানে।
একদম।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা পথে চলেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। একটু তালে তালে হবে। ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, ধরার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এখানে যারা বাংলা বলে তারা হিন্দিকে ভালোবাসে। আমি হেমন্ত মুখোপাধ্যায় শুনি, কিশোর কুমার শুনি, মোহাম্মদ রফিও শুনি, আপনিও শোনেন। এখানে যে বাংলা ভালোবাসে সে উর্দু শায়েরিও বলে, যে বাংলা ভালোবাসে সে উর্দু শায়েরিও বলে। रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस से होता है, दूसरे किसी पार्टी से नहीं। এখানে যিনি বাংলায় কথা বলেন তিনি ইংরেজিতেও ভালোবাসেন। আমরা সকলকে নিয়ে থাকতে চাই, তাই মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ তোমার তোমার চরণ দুটি আমার ধ্বনি, আমার এই দেশেতে জন্ম কেন, এই দেশেতে মরি। এমন দেশ কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বেলেঘাটা সাংগঠনিক কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা ভাষায় অসম্মানকারী, বাংলা ভাষার প্রতি অসম্মান দেখানো বিজেপির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বাংলার প্রতি বঞ্চনা করা বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মমতা ব্যানার্জি।